সো প্রতারণার বিষয়ে প্রতারণা সব জায়গাতে আছে, কম কোথাও কম কোথাও বেশি, বাট আমি সচেতন হলে আমি মনে করি যে এই প্রতারণার শিকার আমি অনেক কম হব। ওরা আমাকে এমনভাবে মোটিভেট করছে, এমনভাবে মোটিভেট করে। আর দালালরা ওরা তো এক্সপার্ট, ওরা বলবে আমার মায়ের কসম, আমার বাবার কসম, আমার দাদার কসম, আমার দাদির কসম, আমার বউয়ের কসম। মানে আর যেরা যে সালারা বেশি কসম কাটে ও সালারা সবচেয়ে বড় ধান্দাবাজ।
কোন অঞ্চলের মানুষ মানে এই গরু বেচায় বেশি খারাপ?
আপনি গরু বেচা কেনার মোটামুটি আপনি যদি চিন্তা করেন সব অঞ্চলের মানুষই ভালো মন্দ দুটাই আছে। তবে আমি সবচেয়ে বেশি মন্দ পেয়েছি পাবনা মানুষদের।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
ওরা যদি আপনি গাভী কিনতে যান, নর্মালি আমরা তো মিথ্যা বলি, বাট ওরা নর্মালি সত্য বলে। আমি আমি পেয়েছি এটা, জানি না মানে অন্য ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, বাট আমার ক্ষেত্রে যেটা হয়েছে ওরা মাঝে মাঝে দেখলাম যে সত্য কথা বলে। আর হচ্ছে যদি আপনি এদের থেকে আপনি জানতে চান যে এরা দেখবেন যে নন প্রেগনেন্ট একটা গরুকে আপনার প্রেগনেন্ট বলে ফেলবে, আপনার পাঁচ লিটার একটা গরুকে বলবে যে পঁচিশ লিটার দুধ দিচ্ছে, আপনার ফার্স্ট বিয়ানে একটা থার্ড বা ফোর্থ বিয়ানে একটা গরুকে বলবে এটা মাত্র ফার্স্ট বিয়ান দিল কেবল। সো সব জায়গার মানুষই মিথ্যা কম বেশি বলে, ইভেন আমিও নিজেও মিথ্যা বলি, বাট মিথ্যার আনলিমিটেড মিথ্যা যদি বলেন বা আনলিমিটেড প্রতারণার কথা যদি বলেন, আমি যেটা প্রতারণার শিকার হয়েছি সেটা হচ্ছে যে আপনার ওই পাবনার মানুষদের, এরা ভাই এত পরিমাণে মিথ্যা বলে এই গাভী বেচা কেনা করতে গিয়ে মাঝে মাঝে মনে হয় যে ওরা মাঝে মাঝে দুই একটা সত্য কথা বলে। আর ছাগলের কথা যদি চিন্তা করেন, ছাগল হচ্ছে অনলাইনে দেখবেন অনেক দালালরা আছে, আপনাকে চমকপ্রদ বিজ্ঞাপন দিবে, আপনার কাছ থেকে টাকা নেবে, নেওয়ার পরে বলবে যে ছাগল তো আসতেছে না, বর্ডারে আটকে গেছে, এই সমস্যা সেই সমস্যা, একটার কথা বলে টাকা নেবে, অন্য একটা ধরায় দিবে, আপনাকে রিজেক্ট ছাগল দিবে। আরে ভাই, উচ্চ মূল্য না পেলে কেউ কখনো আপনার বিক্রি করে না। সো আপনি কম দামে যখন ভালো জিনিস কিনতে যান, নিশ্চয়ই ওখানে কোনো গাবলা আছে, ওইখানে আপনার রিজেক্ট জিনিস বা ওর ফার্মের বা ওর বাসার সবচাইতে আপনার খারাপ জিনিসটা আপনাকে দিবে। আর যদি আপনি দেখে যে এরা এরা আপনাকে এমনভাবে মোটিভেট করবে যে ভাই এটা অমুক তমুক, আপনাকে দেখবেন যে এক লাখ টাকা থেকে এক কোটি টাকার মালিক বানায় ফেলবে নিমিষেই। তখন মনে হবে যে আমি এই মাত্র আপনি হয়তো মার্সিডিজ অথবা আমি বিএমডাব্লিউ কিনলাম কিনলাম বলে মনে হচ্ছে, বাট আলটিমেটলি কি হবে জানেন, আপনি দুই চাকা যেটা ইউজ করতেছেন না মোটরসাইকেল, ওটা চাকা খুলে কয়দিন পরে আপনার ওই রিং লাগাইতে হবে, আদারওয়াইজ তাছাড়া আপনার কোনো উপায় নাই। ওটা আমি আমি বাস্তবে ওরকম আমি লসের সম্মুখীন হয়েছি। ওরা আমাকে এমনভাবে মোটিভেট করছে, এমনভাবে মোটিভেট করে। আর দালালরা ওরা তো এক্সপার্ট, ওরা বলবে আমার মায়ের কসম, আমার বাবার কসম, আমার দাদার কসম, আমার দাদির কসম, আমার বউয়ের কসম। মানে আর যেরা যে সালারা বেশি কসম কাটে ও সালারা সবচেয়ে বড় ধান্দাবাজ। আপনি ভাই আমার এখানে আসেন, আমার এখানে কোনো কম দামি জিনিস পাবেন না।
কারণ হচ্ছে আমি আপনাকে রিজেক্ট করে জিনিস দিচ্ছি না, আর রিজেক্ট যেটা সেটা আমার কষাইতে যাবে ডেফিনেটলি। আমি আপনার বিক্রয়ের পরেও আমি মাল ফেরত নিচ্ছি। আপনি চাইলে মনে হলো যে ভাই এটা রিজেক্ট জিনিস বা কোনো কারণে সমস্যা হলো, এই আপনি ভিডিওটা সেভ করে রাখবেন। যদি আমি ফেরত না নিতে চাই, আপনি আমাকে বলবেন যে আপনি তো বলেছিলেন যে ফেরত নেবেন, এখন কেন নিচ্ছেন না? আমি আমার এখানে আলহামদুলিল্লাহ লাস্ট সিক্স মান্থ আমি প্রায় সত্তর থেকে আশিটা ছাগল বিক্রি করেছি, এখন পর্যন্ত কোনো ধরনের কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। সো প্রতারণার বিষয়ে প্রতারণা সব জায়গাতে আছে, কম কোথাও কম কোথাও বেশি, বাট আমি সচেতন হলে আমি মনে করি যে এই প্রতারণার শিকার আমি অনেক কম হব। তো আপনারা যারা গরু, ছাগল, হাঁস, মোরগ বা দুম্বা, ভেড়া কিনতে যাবেন, যাওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করবেন। এই মানুষ সম্পর্কে যার কাছ থেকে কিনবেন, গরু দেখার আগে তাকে দেখবেন, তার আসলে তার ইথিক্স আছে কিনা, তার আসলে তার হিস্ট্রি কি, সে মানুষটা কেমন, তার আচরণ আচরণ কেমন করতেছে। সো মানুষ চেনার আগে আপনার এই মানুষ তার অধীনস্থ মানুষদের সাথে কেমন আচরণ করতেছে বা সে তার পশু পাখির প্রতি কেমন যত্নশীল, এটা আগে দেখবেন। দেখলে অনেকটা আইডিয়া করতে পারবেন যে এই মানুষটা আপনাকে ঠকাবে কিংবা ঠকাবে না। তারপরেও অনেক প্রতারকরা আছে, আপনার লেবাসদারি প্রতারকরা আছে যারা লেবাস ধরে আপনাকে ঠকাবে। অনলাইনে অনেক গ্রুপ পাবেন, অনেক আপনার পেজ পাবেন যেখানে চমকপ্রদ বিজ্ঞাপন দিচ্ছে, ওরা গ্রুপিং করতেছে, বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে, অ্যাড দিয়ে দিয়ে মানুষজনকে ঠকায়। সো অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে খুবই সাবধান। আমি নিজেও অনলাইনে আপনার বেচা কেনা করি। তো তারপরে আমি বলবো যে অনলাইনে আপনারা প্রোডাক্ট কেনার আগে বা বিক্রির আগে অবশ্যই সচেতন হয়ে তারপরে ক্রয় বিক্রয় করবেন।
এই শিক্ষিত তরুণ যুবক মতিউর রহমান বিল্লাল, তিনি অল্প দিনে অনেক কিছু জানেন এবং সারাক্ষণ খামারে থাকেন। আর একজন খামারি যখন খামারে থাকে তাহলে কিন্তু তার প্রতিনিয়ত এডুকেশন হয়। তিনি তার বাস্তব অভিজ্ঞতায় যে কথাগুলো আমাদেরকে বললেন, এই কথাগুলোতে আমি কিন্তু অনেক কিছু শিখতে পারলাম। আমার মনে হয় আপনারা যারা খামার করেন, যারা নতুন খামারি আছেন বা পুরাতন খামারি আছেন, আপনাদের কিন্তু অনেক উপকার আসবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক দিন, শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। আপনারা কি দেখতে চান কমেন্ট করুন, আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর। পাশাপাশি যারা নতুন ভিউয়ার তাদেরকে বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক,
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।